খিদা ওই ঘরে।
কাকিমা, ওই যে কাকিমা এসে, আর কাকিমা এখন শুনছে। কাকিমা শোনো কি বলে, একটু শোনো তো, শোনো বলো।
মাসি চান করেছো?
হ্যাঁ,
চান হয়েছে?
হ্যাঁ,
ভাত খেয়েছো? কি দিয়ে খেয়েছো? কি দিয়ে? মাছ দিয়ে?
হাতে হাতের দলায় থিয়াই জম্ব ভালো।
কি দিয়ে খেয়েছো তাই বলছে কাকিমা, বলছে তুমি কি দিয়ে ভাত খেয়েছো,
কি দিয়ে ভাত খেয়েছো?
ভাত
কি দিয়ে খাইছো? মাছ, মাংস?
মাংসের দলায় কিসের দলায় খেলাম দেখছি
মাংস দিয়ে খাইছো?
মাংস দিয়ে খাইছিলা?
হ্যাঁ এসে
হ্যাঁ, আজকে একটু মাংস দিয়ে খেয়েছে, মাছ দিয়ে খেয়েছে, তা হালকা হালকা মনে পড়ছে, বুঝতে পেরেছো? এই যে আজকে একটু মনে পড়ছে নাকি? হ্যাঁ, ও রেণুকা ভালো আছো? রেণুকা দেবী ভালো আছো?
আছে।
ও গুড গুড, ভালো মেয়ে আমার।